Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি মোটামুটি আছি, খুব ভালো নেই, তোমরা জানোই আমি চেন্নাইয়ে এসেছি চিকিৎসা করানোর জন্য। তো আজকে ডাক্তার নেই, সে কারণে যাচ্ছি একটা জায়গায় একটু ঘুরতে। কোথায় যাচ্ছি না যাচ্ছি সবই তো তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা কিন্তু সঙ্গে থেকো, পুরো ভিডিওটা দেখতে থেকো। আর ভূতু আর আমি তো দেখছো সাজুগুজু করে নিয়েছে, ভূতু একটু বদমাইশি করছে, আর আমরা অপেক্ষা করছি টোটোর জন্য।
তো ফ্রেন্ডস, এই যে দেখো আমরা বাংলাদেশ থেকে এসেছে কাকিমা, ওনাকে আমরা পেয়ে গেছি আমাদের সঙ্গে, উনি আমাদের পাশেই থাকে, পাশের রুমে। তো কাকিমার সঙ্গে এখন আমরা যাচ্ছি, কাকুও যাচ্ছে। আমরা যাচ্ছি see bech দেখতে। ভূতু যাচ্ছে, ভূতুর বাবা যাচ্ছে, কাকিমা কাকু যাচ্ছে। তো আমরা একটু যাবো এখন, একটু সমুদ্র দেখবো, আর ওইখানে গিয়ে আমরা কি করি না করি সেগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থেকো, আমাদের সঙ্গে থেকো।
তো কাকু ওখানে অটোর জন্য অপেক্ষা করছে, টোটো নয়, ব্যাপারটা হচ্ছে অটো। এখানে খুবই অটো চলে, হাতের কাছে কিছু চাও তো অটো তুমি পাবে। তো যাই হোক, দুটো অটো নিয়ে আমরা যাব। কাকুদের অটো চলে এসছে, কিন্তু আমাদের অটোটা এখনও পাইনি, পেয়ে যাব। তো ভুতুর বাবা এদিকে দরজাটা একটু লাগিয়ে দিচ্ছে, কারণ একটা জিনিস ভুলে গেছিলো, সেটাই আনতে গেছিলো। তো আমাদের অটোটা এখনও পাওয়া যায়নি, পাশেই একজন দাঁড়িয়ে আছে, তাকে বলবো, তো অবশ্যই সে যেতে রাজি হবে। তো কাকুরা তো এবারে উঠে পড়বে, আর আমাদের অটো ঠিক হয়ে গেলে আমরাও উঠে পড়ব। তো যাই হোক, অটোর সঙ্গে কথা হয়ে গেল, আর আমরা বসেও গেছি অটোতে। আর এখন আমরা এগিয়ে যাচ্ছি see bech দেখতে, merina bech। এখানে নাম করা একটা বিচ। আমাদের ওখানে যেমন দীঘা সমুদ্র, এখানে তেমন merina bech খুব নাম করা, অনেক অনেক দূর দূর থেকে মানুষ আসে। তো আমরা চিকিৎসা সূত্রে যেহেতু এখানে চলেই এসছি, আর আজকে ডাক্তার দেখানো ছিল না, তো ভাবলাম কি করি, দিনটা নষ্ট না করে, ভূতু আছে বাচ্চা মেয়ে, তো যাই দেখে আসি সমুদ্র। আর সমুদ্র এর আগে আমি কখনো দেখিনি, দীঘাতেও আমার কখনো যাওয়া হয়নি। আসলে ভূতুর বাবা এতটাই ব্যস্ত থাকে যে আমাদেরকে নিয়ে কোথাও যেতেই পারে না, তো সেই কারণে আর কি কোথাও যাওয়াও হয় না। আর আমার একা একা কোথাও যাওয়া অভ্যেস একদম নেই, তো সেই কারণে আমার যাওয়া হয় না। আর ভূতু যখন ছোট ছিল তখন তো কোথাও যেতেই পারতাম না। তো অনেক দিন পর এই যে চেন্নাইয়ে আসা, চিকিৎসা সূত্রেই আসা, তো সেখানে প্রত্যেক দিন ডাক্তার ছিল, টেস্ট ছিল, তো সে কিছু বাদ দিয়ে অন্য কিছু তো দেখা সম্ভব নয়। এখানে আরও অনেক কিছু আছে দেখার মতো, এখানে মিউজিয়াম আছে, তবে সেগুলো আর দেখা হলো না।
সেগুলো দেখতে পারবো না, কারণ আমাদের সময় নেই। আজকের দিনটা একটু সময় ছিল বলেই see bech দেখতে চলে যাচ্ছি। তো চলো সঙ্গে চলো আমাদের, ওখানে গিয়ে আমরা কি কি করছি না করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সঙ্গে থেকো, পুরো ভিডিওটা দেখতে থেকো। আর চ্যানেল যারা নতুন এসছো তারা কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, সাথে থেকো, আমাকে অনেক অনেক উৎসাহ দিতে থেকো। আর আমার সুস্থতা কামনা করো যাতে আমি সুস্থ হয়ে যাই খুব তাড়াতাড়ি। এখানে এসে ভীষণভাবে দুটো রোগ ধরা পড়ে গেল, যেই দুটো ডাক্তার অপারেশনের কথা বলে দিল, আর সেটা একটা হাই অ্যামাউন্টের অপারেশান, দু লাখ টাকা দুটো অপারেশানে লাগবে। তো আপাতত তো যতটুকু টাকা ছিল তাই দিয়ে আমরা টেস্ট ফেস্টগুলো করালাম, ডাক্তার দেখালাম। আপাতত হাতে আর টাকা পয়সা তেমন কিছু নেই। তো আবার অপারেশনের জন্য টাকা আমাদের গোছাতে হবে, তবে গিয়ে অপারেশানটা করাতে পারবো। তো তার আগে আমরা একটু অন্যান্য জায়গায় একটু কনসাল্ট করব যে কী করব ব্যাপারটা নিয়ে, অন্য কোথাও হবে কি না। যেহেতু এখানে একটু খরচা সাপেক্ষ, এখানে Apollo তে অপারেশানটা একটু বেশি ওরা দাম নেয়। তো কিন্তু এখানে ডাক্তার দিদি বলছিল যে অপারেশানটা একমাত্র উনিই করে এখানকার, পরবর্তীকালে কোনো যদি সমস্যা হয় সেটা কিন্তু উনি দেখবে না। তো যাই হোক, এটা একটা টেনশনের ব্যাপার, কী করব জানি না, মন ভালো নেই, মন খারাপ। বন্ধুরা তোমরা জানো একটা অসুস্থ মানুষের মন ভালো থাকে না, কিন্তু কি করব, সঙ্গে একটা বাচ্চা মেয়ে এসছে, তাকে সঙ্গে নিয়ে একটু আমরা সমুদ্র দেখতে আজকে বেরিয়েই পড়লাম। হয়তো তোমরা ভাবছো যে অসুস্থতা নিয়েও এত হাসি খুশি থাকে কি করে। হ্যাঁ, থাকতে হয়, কিছু করার নেই। অসুস্থ বলেই মন খারাপ করে থাকবো সেটাও তো ঠিক না। নিজের মন খারাপ যদি আমি করে বসে থাকি তাহলে বাকিদের মনটাও তো খারাপ হয়ে যাবে। তো কিছু করার নেই, ভয় আমার করছে, প্রচুর ভয় করছে।
তো তবুও ভূতুর কথা ভেবে আমাকে একটু কিন্তু স্বাভাবিক থাকতে হচ্ছে, ভূতুর বাবার কথা ভেবে আমাকে নিজেকে স্বাভাবিক রাখতে হচ্ছে, এই আর কি। তোমরা যদি সঙ্গে থাকো, আমার জন্য একটু প্রার্থনা করো, আশা করছি আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। তো যাই হোক, আমরা কিন্তু সি বিচের অনেকটাই কাছাকাছি চলে এসেছি। দেখতে পাচ্ছ এখানে রাস্তাঘাট কত পরিষ্কার পরিচ্ছন্ন, কত সুন্দর। আমাদের কলকাতা হলে এতটা সুন্দর রাস্তাঘাট পেতে না একদমই। এখানকার রাস্তা ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন, আর এখানে কিন্তু একদম হর্ন বাজে না, গাড়ি খুবই স্পিডে চলে আর হর্ন কিন্তু বাজে না সত্যি বলতে, যেটা অন্যান্য জায়গায় হয়। তো যাই হোক, আমরা কিন্তু বিচে একদম পৌঁছে গেছি। দেখো চারিদিকে মানুষজন বসে আছে, আর বালি বালি, সমুদ্রের পাড়ে তো বালি হবে জানোই। ভুতু ভুতুর বাবা এগিয়ে যাচ্ছে আর আমি পেছন পেছন যাচ্ছি ক্যামেরা নিয়ে। কাকু এগিয়ে যাচ্ছে, কাকিমা একটু ধীরে হাঁটে, কাকিমা জোরে হাঁটতে পারে না। তো যাই হোক, বা বালিতে কিন্তু পা গেঁথে যাচ্ছে, কিছু করার নেই, এইভাবেই হাঁটতে হবে।
তো আমরা কিন্তু সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছি, আর সমুদ্রের নীল জলও চোখে পড়ে গেছে। কি সুন্দর ঢেউ ফেলে ফেলে সমুদ্র এগিয়ে এগিয়ে আসে, আবার জল নিয়ে পিছিয়ে পিছিয়ে যায়। এত সৌন্দর্য সমুদ্রের, আমি কিন্তু প্রথমবার দেখছি সমুদ্র। তো আমার তো ভীষণ আনন্দ লাগছে, ভীষণ ভালো লাগছে। এত মন খারাপের মধ্যেও আজকে একটু ভালো লাগা পেলাম, মনটা ভালো হয়ে গেল। তো চারিদিকে দেখছো মানুষজন বসে আছে, দাঁড়িয়ে আছে, অনেক বাচ্চা কাচ্চা। আর এদিকে কিন্তু একটা ছোট্ট করে মেলাও বসে, বিভিন্ন জিনিস বিক্রি হয়, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভুতুর বাবা আস্তে আস্তে এগিয়ে গেছে, আর ভুতু এগোতে পারছে না বালির জন্য। তো যাই হোক এগিয়ে গেছে। দেখো সমুদ্রের ঢেউ। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছিলো, অনেকটাই বড় হয়ে গেছিলো, সেই কারণে কিন্তু আমি ভিডিওটাকে টু পার্ট করে তোমাদের সঙ্গে দেখাবো। আজকে সমুদ্র পৌঁছানো পর্যন্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সমুদ্রে এসে কী কী করলাম না করলাম সেগুলো কিন্তু আমি পরের ভিডিওতে শেয়ার করব। তোমরা কিন্তু সঙ্গে থেকো, সাথে থেকো, ভিডিওটা পুরো দেখতে থেকো যে আমরা কি করছি না করছি। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আমাকে অনেক অনেক উৎসাহ দিতে থেকো। তো সঙ্গে থেকো, সাথে।